মাজার শরীফ যদি ভালো না লাগে আপনি প্রয়োজনে যাবেন না। গতকালকে একজন ভাইকে মেরেই ফেলা হয়েছে, বারবার হামলা হচ্ছে, আক্রমণ হচ্ছে। প্রত্যেকে মাজার শরীফে নিজেদেরকে সেফ ফিল করেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা শাফিউল মুজামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহ আলামিন। বিশ্ব ইসলামী বিপ্লব স্টুডেন্ট ফ্রন্ট কর্তৃক আয়োজিত দেশব্যাপী বিভিন্ন মাজার শরীফে হামলা আক্রমণের প্রতিবাদে আজকের এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত আমার সতীর্থবৃন্দ ও শ্রদ্ধা নেতৃবৃন্দ সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একদম সহজ এবং সোজা ভাষায় একটা কথাই বলতে চাই, আপনাদের মাজার শরীফ যদি ভালো না লাগে আপনি প্রয়োজনে যাবেন না, দূরে থাকেন, কিন্তু আমার মহান আউলিয়া কেরামের মাজার শরীফে আক্রমণ করার অধিকার আপনার নাই, নাই, নাই। এখন আমি একটা কথা বলি, আমরা সবাই কিছুদিন আগে বৈষম্যের বিরুদ্ধে আমরা সবাই কথা বলেছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতা একসাথে বৈষম্যের বিরুদ্ধে কথা বলেছে, তাই না? অথচ এই আউলিয়া কেরামরাই ছিলেন বৈষম্যের বিরুদ্ধে প্রথম কর্ণধার। তার প্রমাণ আজকে যদি আমরা দেখি যে বিভিন্ন মাজার শরীফে বিভিন্ন ধর্ম, বর্ণ, মতামতের নির্বিশেষে সব ধরনের মানুষ আজকে প্রত্যেকে মাজার শরীফে নিজেদেরকে সেফ ফিল করেন। আমরা আজকে আমাদেরকে শেখানো হয় যে মাজার শরীফে হিন্দু ধর্মের ভাই বোনরা কেন থাকবে, আজকে মাজার শরীফে এ কেন থাকবে, ও কেন থাকবে, যদি এটা মুসলমানদের নিদর্শন হয়ে থাকে। একটাবার ভেবে দেখেন আমার ওই ধর্মাবলম্বী ভাই বোনেরা তারা কতটা সেফ এবং নিরাপদ ফিল করেন এবং কতটা তারা ধর্মীয় সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে তারা উঠেছেন বিধায় তারা মাজার শরীফগুলোতে নিজেরা অবস্থান নেন, সেখানে তারা মহান আউলিয়া কেরামের কাছে তারা থাকেন। আজকে আমরা বৈষম্যের বিরুদ্ধে কথা বলি, কিন্তু এই যে মাজার শরীফ দেশব্যাপী যে ভাঙচুর হচ্ছে, আক্রমণ হচ্ছে, হামলা হচ্ছে, গতকালকে একজন ভাইকে মেরেই ফেলা হয়েছে, তার বিরুদ্ধে একটা কথা কাউকে বলতে দেখছি না। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এতগুলো বিষয়ে কথা বলছে, সমাধান করার চেষ্টা করছে, কিন্তু দেশব্যাপী আজকে শাহপরান, হযরত শাহপরান রহমতুল্লাহ মাজার শরীফ থেকে শুরু করে ছোট বড় প্রায় সকল মাজার শরীফের মধ্যে বারবার হামলা হচ্ছে, আক্রমণ হচ্ছে, একটা শব্দ তাদেরকে কেন বলতে চাই দেখি না। এই কথার উত্তর আমি জানতে চাই। আজকে বলা হচ্ছে যে মাজার শরীফের মধ্যে অন্যায় হয়, মাজার শরীফের মধ্যে মাদক সেবন হয়, মাজার শরীফের মধ্যে বিভিন্ন ধরনের এলিগেশন তারা দিচ্ছে। আমি বলতে চাই বাংলাদেশের কোন জায়গায় এই সমস্যাগুলো হয় না? যেখানে যেখানে সমস্যা হয় সবগুলোর বিরুদ্ধে কি আপনারা কথা বলেন? এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখানের মধ্যে ধর্ষণ হয়েছিল, এখন কি আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়কে ভেঙে ফেলবেন? আমাদের যদি আমরা দেখি দেশের প্রত্যেকটা জায়গার মধ্যে আজকে মাদক সেবন হচ্ছে, বিভিন্ন ধরনের অপরাধ হচ্ছে, সবগুলো কি আপনারা ভেঙে ফেলছেন? না। আমার একটু আগে একজন বোন বলে গেছেন, যদি আমার মাথায় সমস্যা থাকে আমি মাথার সমস্যার সমাধান করব, মাথা কেটে ফেলবো না। তাহলে যদি কোনো এলিগেশন থেকে থাকে সেটার আমি সমাধান করব, কিন্তু আমি মাজার শরীফ ভাঙ্গার অধিকার রাখি না, রাখি না, রাখি না। শেষে আমি ইমাম হায়াতের সুরে একটা কথা বলতে চাই, রাষ্ট্র একক ধর্ম, একক গোষ্ঠীর নয়, রাষ্ট্র সবার, সব মানুষের। নিরাপদ জীবন চাই, মানবতার রাষ্ট্র চাই।